এত ওয়াজের দরকার ছিল না। কেন আল্লাহ বলছেন এই জমিন যার আইন চলবে তার আইন কি, এটাই তো আমরা বুঝি না। আইনের তো আমরা বুঝি না। আজকে আমি ওয়াজ করি এখান থেকে যামু, আমার কথা আপনারা বলবেন মানলে মানলাম, না মানলে না, এটা আমার ইচ্ছা, বলবেন না? আমি মানে নিলাম আমার ইচ্ছা, আমি মানলাম না আমার ইচ্ছা। হুজুর এখান থেকে সুদ ঘুষের ওয়াজ করবো, আপনি বলবেন আমি মানলে মানলাম, না মানলে না, এটা আমার ইচ্ছা। কারণ হুজুরের কথাটা আইন, আল্লাহর আইন, যদিও মানুষের আইন, কারণ হুজুর বাধ্য করতে পারে না। আইন কোনটা? আইন হচ্ছে ওইটা যেটাকে বাধ্য করা হয়। আজকে সরকার যেটা করে সেটা আইন, সেটা বাধ্য করে। অমুক তারিখ থেকে অমুক তারিখে নদীতে যাওয়া যাবে না, অভিযান দেওয়া হলো, এটা হচ্ছে আইন। ওইখান থেকে ফাঁস হয়েছে, এই জন্য মানুষ ভয়ে আর নদীতে যায়, যাইলে জেল হবে, জরিমানা হবে, মায়ের হবে। হ্যাঁ, আমরাও চাই যে সংসদ থেকে এই আইনগুলা দেয় ওইটাই আইন। আজকে যদি ওই সংসদ থেকে যদি এই আইন দেওয়া হতো, নামাজ বাধ্যতামূলক পড়তে হবে, এক ওয়াক্ত নামাজ না পড়িবা 5টা করে বেত দেওয়া হবে, হ্যাঁ 5000 টাকা জরিমানা করা হবে, 5 মাস জেল দেওয়া হবে, বাংলাদেশে একজনও নামাজ বেনামাজিতে পাওয়া যাইতো? আইন তো সেটাকে বলে, আইন তো সেটাকে বলে। আমি হুজুরে ওয়াজ করি যাবো, আপনি বলবেন আমি মানলে মানলাম, না মানলে নাই। এত ওয়াজের দরকার ছিল না, এত হুজুরের দরকার ছিল না। শেখ হাসিনার মতো একজন হুজুর ওই সংসদে দাঁড়ায় ওয়াজ করলে যথেষ্ট ছিল যে আজ থেকে নামাজ বাধ্যতামূলক পড়তে হবে, তাহলে এই সমাজে আর বেনামাজি পাওয়া যেত না, তাহলে এই সমাজে আর চোর বাটপার পাওয়া যাইত না। কোরআন যে বললাম কমপ্লিট কোড অফ লাইফ, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই কোরআন বলে দিবে আপনি বিচার কিভাবে করবেন। কোরআন বলে দিবে চোর চুরি করছে, চোরের কি বিচার করবেন। কোরআন দিয়ে তো সমাজে বিচার হয় নাই। কোরআনের আইনকে বলে বর্বর। কোরআন বলছে যে চুরি করবে, চোরের হাত কেটে দাও। কি কেটে দাও? হাত কেটে দাও। একজন বিবাহিত জিনা করছে, তাকে পাথর মেরে হত্যা করো। অবিবাহিত জিনা করছে 100 দোররা মারো, আর মদ খাইছে 80 দোররা মারো। কোরআনের আইন এগুলা, এগুলা যদি সমাজে বাস্তবায়ন হয় অন্যায়কারী থাকবে না। আজকে কি করা হয়? চোর চুরি করছে, চোরের হাত কাটা হয় না, চোরে জেল দেওয়া হয়। কি দেওয়া হয়? জরিমানা করা হয়। তো ওর টাকা আছে, ও জরিমানা করলে সমস্যা কি?